Hello student, welcome back my channel Astha tutorial home. আজকে আমি যেটা তোমাদের জন্য বলবো সেটা হচ্ছে, যারা এবারে নতুন দশম শ্রেণীতে উঠেছো তোমাদের জন্য আরও একটা বিশাল বড় খবর বেরিয়ে এসেছে। খবরটি হলো যে তোমাদের যে এবারে নতুন দশম শ্রেণীতে উঠেছো তোমাদের এবারে ফার্স্ট সামেটিভ হবে, সেকেন্ড সামেটিভ হবে, তারপরে এই বছরের শেষের দিকে হবে টেস্ট, এবং তারপরে এর পরের বছরে মানে 2025 সালে ফেব্রুয়ারি মাসে তোমাদের জন্য হবে মাধ্যমিক পরীক্ষা। সেই মাধ্যমিক পরীক্ষার রুটিনটা অলরেডি বেরিয়ে গেছে। তোমরা এবারে তোমরা 2024 সালে যে পরীক্ষাটা হয়েছে তোমরা সেটা দেখেছো, ঠিক একইভাবে রুটিনটা হবে, কিন্তু টাইমটা একটু চেঞ্জ করে দিয়েছে। তাহলে চলো তোমাদের আমি সেই টাইমটা সহ সম্পূর্ণভাবে শিডিউলটা বলে দিচ্ছি, কীভাবে মাধ্যমিক পরীক্ষা হবে, কবে হবে, কোন সময় হবে, সব কিছু বলে দিতে চলেছি। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে নতুন দশম শ্রেণীতে ওঠা ছাত্রছাত্রীদের জন্য, তাই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে। এবং এভাবে আরও বড় বড় খবর পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের বলে দিই একটা কথা, তোমরা এরপর থেকেই একেবারে মাধ্যমিক পরীক্ষার জন্য পড়াশোনা শুরু করে দাও। আজকে তোমাদের জন্য রুটিনটা বলে দিচ্ছি, চলো শুরু করা যাক, let's go. দেখো, এবারের যে মাধ্যমিক পরীক্ষাটা হয়েছিল সেটা তোমাদের শুরু হয়েছিল 1 ফেব্রুয়ারি থেকে আর শেষ হয়েছিল যত সম্ভব 8ই ফেব্রুয়ারি বা 9 ফেব্রুয়ারির দিকে। ঠিক একইভাবে তোমাদেরও একই শিডিউলে পরীক্ষা হবে, শুধুমাত্র তোমাদের 1 ফেব্রুয়ারির বদলে 14 ফেব্রুয়ারি থেকে শুরু হবে এবং শেষ হবে 24শে ফেব্রুয়ারি, মানে টোটাল তোমাদের 10 দিন ধরে চলবে। তাহলে দেখো, একদম 14ই ফেব্রুয়ারি শুরু হচ্ছে শুক্রবার দিন, বিষয়টা হচ্ছে কি বাংলা। 15ই ফেব্রুয়ারি যেটা হচ্ছে শনিবার, সেদিন হবে ইংরেজি। তারপরে তো 16 ফেব্রুয়ারি রবিবার ছুটি থাকবে এবং তারপরে 17ই ফেব্রুয়ারি সোমবার, সেদিন থাকবে ইতিহাস, মানে ইতিহাস আগের দিন একদিন ছুটি দেওয়া আছে। 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার, সেদিন হবে ভূগোল। এরপরে 19শে ফেব্রুয়ারি যেটা হচ্ছে বুধবার, সেদিন হবে সায়েন্স পার্ট শুরু, সেটা হচ্ছে জীবন বিজ্ঞান। এরপরে 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার, সেদিন হবে আমাদের জন্য ভৌত বিজ্ঞান। এরপরে 21শে ফেব্রুয়ারি যেটা হচ্ছে আমাদের ছুটি দেওয়া থাকবে শুক্রবার, আর 22শে ফেব্রুয়ারি শনিবার, সেদিন হবে গণিত, গণিতের আগের দিন একদিন ছুটি। এই হয়ে গেল আমাদের 22 ফেব্রুয়ারি পর্যন্ত সম্পূর্ণভাবে মাধ্যমিক পরীক্ষার রুটিন। আর কারো যদি বা ঐচ্ছিক বিষয় বা এক্সট্রা সাবজেক্টগুলো থাকে সেগুলো হচ্ছে 24শে ফেব্রুয়ারি সোমবার ঐচ্ছিক বিষয় বা আলাদা বিষয় যেগুলো আছে তোমাদের জন্য। তাহলে দেখো, এখানে তোমাদের সম্পূর্ণভাবে এটা কিন্তু WBBSE মাধ্যমিক পরীক্ষার রুটিনটা, এটা তোমাদের একদম বোর্ড থেকে এসেছে। আর একটা কথা বলে রাখি, যদি না কোনো কিছু ব্যাঘাত ঘটে কিংবা যদি কোনো কিছু বিশেষ কোনো দরকার না পড়ে তাহলে এই রুটিনই তোমাদের পরীক্ষা হবে। এই রুটিন অনুযায়ী তোমরা পড়াশোনা করবে। আর এই রুটিনটা তোমরা অবশ্যই তুলে রাখবে বা PDF file করে নিতে পারো, আমি তোমাদের জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এভাবে ক্লাস 10-এর নতুন ছাত্রছাত্রীরা এভাবে যদি আরও বড় বড় কোনো খবর পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.